আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, রুহানি শক্তি বৃদ্ধি করার আমল। এটি একটি পরীক্ষিত রুহানি শক্তি আপনার বৃদ্ধি করার আমল। আপনার মধ্যে রুহানি শক্তি না থাকলে তাবিজ কবজ কাজ করবে না। কবিরাজি লাইনে প্রধান হাতিয়ার হচ্ছে আপনার রুহানি শক্তি। এই রুহানি শক্তি যদি আপনার মাঝে না থাকে, সেই ক্ষেত্রে আপনি যতই তাবিজ কবজ লেখেন ফলাফল পাবেন না, জিরো। রুহানি শক্তির হয় আমল করবেন, অথবা আমি যে রুহানি শক্তি বৃদ্ধি করার একটা তাবিজ আপনাদের তৈরি করে দেই, হয় আমার চ্যানেল থেকে এই আমলটি আজকে দিতেছি, এই আমলটি আপনি করবেন, অথবা আমার কাছ থেকে তাবিজ নেবেন, নিয়ে আপনি কাজ করবেন, প্রত্যেকটা কাজ হবে। তবে যাদের তাবিজ নেওয়ার মতো সামর্থ্য নেই তারা এই আমলটি করবেন, 100-তে 100 আপনার মধ্যে রুহানি শক্তি বৃদ্ধি হবে। এটি পরীক্ষিত তাবিজ, আয়াতগুলো পরীক্ষিত, আমি নিজেও করেছি। ইনশাল্লাহ আমার পার্সোনাল এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে দিতেছি। এই আমলটি যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে এবং মক্কেলের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। যদি আপনি দীর্ঘদিন যাবৎ করতে পারেন, আমলটি ধরে রাখতে পারেন, তো অনেক মক্কেল এর সঙ্গে আপনার মোলাকাত হবে। আমলটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, অনুমতি এজাজত সবার জন্য দেওয়া রইল, সবাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয়ে হাজিরা দেখতে চান, আমার একটাই নাম্বার যোগাযোগ করবেন, 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি আগে উচ্চারণ করে দিতেছি, ঠিক সেইভাবে শুদ্ধভাবে উচ্চারণ করবেন। ইয়া হাদি ইয়া খাবিরু ইয়া মাতিনু ইয়া আল্লামুল গায়ুব, এটুকুই। ইয়া হাদি ইয়া খাবিরু ইয়া মাতিনু ইয়া আল্লামুল গায়ুব, ইয়া হাদি ইয়া খাবিরু ইয়া মাতিনু ইয়া আল্লামুল গায়ুব। নিয়মটি বলে দিতেছি, সে মোতাবেক আপনারা কাজ করবেন, নোট করে রাখেন, ভবিষ্যতে কাজে রাখবে। এরকম আমল আপনারা পাবেন না। প্রত্যেক নামাজের পর 101 বার করে পাঠ করতে হবে, আগে পরে দুরুদে ইব্রাহিম 11 বার। প্রত্যেক নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজ শেষ করে আপনি 101 বার পাঠ করবেন, আগে পরে দরুদে ইব্রাহিম 11 বার। আর রাতে যখন আপনি শুইতে যাবেন, বিছানায় বসে পাক পবিত্র হয়ে পশ্চিম মুখে হয়ে বসে 551 বার পাঠ করবেন, আগে পরে দরুদ ইব্রাহিম 11 বার। 21 দিন পর্যন্ত আমল করেন, দেখেন আপনার মধ্যে যে রুহানি শক্তি আসবে আপনি কল্পনা করতে পারবেন না। মক্কেলের সাথে স্বপ্নের মাধ্যমে আপনার সাক্ষাৎ হবে।